আপনার শেষ চেষ্টা ব্যর্থ হবে, আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে, আপনি যাবেন। ইলেকশন কমিশন যদি ঠিকঠাক ভোট কটা করাতে পারে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আইপ্যাকও পারবে না, আপনার ভাইপোও পারবে না, আপনার রাজীব কুমারও পারবে না, আপনার মনোজ বার্মাও পারবে না, আপনার শওকত শাহজাহানরাও পারবে না।
কমিশনের প্রসঙ্গ যখন এলো, মহুয়া মৈত্র একটা সুপ্রিম কোর্টে, হ্যাঁ
স্টে পাইনি, তো সব চলবে। বিহারে তো চলছে, পুরো দমে চলছে। এখন অবধি চল্লিশ পার্সেন্ট থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো কি? রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি একটা?
আমি কি করে গুনবো? প্রচুর আছে। ষোলো থেকে একুশ যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, দশটা জেলাতে পপুলেশনের যে জাম্প ষোলো থেকে একুশ সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, যে lakhs of fake voters, those who are coming from Bangladesh, they are mostly Rohingya মুসলমান। এদের কপালে দুঃখ আছে। Hats off to election commission, ভালো করে চেপে ধরুন। ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন, ভোটার তালিকাটা চেপে ধরুন। আর আমার কাছে যে মেটেরিয়াল আছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিসিটিভিতে কি করেছে, আমি আপনাদের পাঁচ ছ দিন পরে একটা ভালো করে প্রেস করে আমি তথ্য দিয়ে দেখাবো। প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করেছে।
দু ঘন্টা দুপুরে, দু ঘন্টা শেষে চারটে থেকে ছটা। ডায়মন্ড হারবার থেকে শুরু করে কি করেছে লাস্ট ইলেকশনে আমি আপনাকে দেখিয়ে দেবো। কালীগঞ্জে করতে পারেনি, আপনাদের বলে দিলাম এরা কিভাবে ভোটে জিতেছে, আমি তথ্য দিয়ে আপনাদের প্রমাণ করব। চোর মমতা শুধু সারদার টাকা চুরি করেনি, ভোট চুরি করেছে, সব চুরি করেছে, ক্যামেরাতেও ফোর্স করেছে। মমতা ব্যানার্জি মিন্স চোর, সবাই জানে। মমতা ব্যানার্জি তার সরকার চালায়, তার দল চালায়, তার দল পার্থ চ্যাটার্জি যে জেলে আছে সে চুরির ভাগ মমতা দিয়েছে। অতএব যদি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট হয়ে থাকে, চুরির দায়িত্বটাও ওই পোস্টের, ল্যাম্প পোস্টের নয়।
শুভেন্দু, আজকে যে সুপ্রিম কোর্ট বললো না এই ভোটার তালিকা নিয়ে যে সেখানে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড।
সুপ্রিম কোর্টের ইনিশিয়াল যে অবজারভেশন, এটা welcome করার মতো। যে উদ্দেশ্য নিয়ে মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল যে বিহারে আটকে দাও যাতে বাংলায় না হয়, স্টে দেয়নি, we are happy. বাকিটা সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দেন, সিনিয়র জাজেদের বেঞ্চ, এবং তারা জানে। এবং ইলেকশন কমিশনের আজকে সওয়াল দেখছিলাম, তারা ফুল প্রিপেয়ার্ড হয়ে উইথ ডকুমেন্টারি এভিডেন্স গেছে, পারসেপশনের উপর যায়।
ঠিক আছে।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।